সকলকে ফোর বউ ব্লগে স্বাগত। তোমাদের বলেছিলাম আমাদের ছাদ বাগানের ফুল ফলের গাছ দেখাবো। আজকে সকাল সকাল তাই চলে এলাম ছাদে। তারাও তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ছাদে কি কি ফুল ফল হয়েছে। পুরোটা না পারলেও কিছুটা শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থেকো। দেখো আমি এখন এসে গেছি ছাদ বাগানে, আর তোমাদের আজকে একটা স্পেশাল জিনিস দেখাবো। আমাদের ছাদে আজকে একটা স্পেশাল জিনিস ঘটেছে, তাই সেটাই দেখানোর জন্য আজকে ব্লগটা ছাদ থেকে শুরু করলাম। এই দেখো, বলো তো এটা কি ফুল? অনেক পরিশ্রমের ফল এটা। অনেক ফুল এসছে, কিন্তু কালকে রাত্রিরে ওই ফুলটা ফুটেছে। আর আমাদের ছাদে না অনেক রকমের গোলাপ গাছও আছে। দেখো বন্ধুরা, কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। পিঙ্ক গোলাপ, ইয়েলো গোলাপ, অরেঞ্জ গোলাপ, অনেক রকম। এই গোলাপটা দেখো, মেরুন শেডের গোলাপ, হোয়াইট। আর আমাদের ছাদের পাশ দিয়েই ট্রেন যায়, দেখেছো? কি অসাধারণ না গোলাপগুলো? এই গাছের পিছনে কিন্তু প্রচুর পরিশ্রমও করতে হয়। তোমাদের আগেই বলেছি এই গাছের যত্ন সব দাদাভাই করে। আর এখানে দেখো একটা পেয়ারা গাছ বসিয়েছে, পেয়ারা গাছটাতেও কত ফল এসছে। দাঁড়াও আর একটা ভালো গাছ দেখাই। এই দেখো লঙ্কা আর বাতাবি লেবু দেখেছো? এত ছোট টবের গাছে এত বড় বড় ফসল ফলতে দেখেছো? আমাদের ছাদেই সম্ভব। জানি হয়তো আরও অনেকের ছাদে হয়, কিন্তু আমার দেখা আমাদের ছাদেই। ফোনে অনেক দেখেছি, সামনে থেকে তো এই ছাদটাতেই দেখলাম। এর পিছনে যে কত সময় দেয়। এই দেখো একটা জবা ফুলের গাছ। কত গাছ আছে, তোমাদের যে কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না। দেখো এখানে একটা কাগজ ফুল আছে, আমরা তো এগুলোকে কাগজ ফুল বলি। তোমাদের ওখানে কে কি ফুল বলো একটু জানিও কমেন্ট করে। এই দেখো আমাদের ছাদ বাগানে একটা কুমড়োও হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কুমড়োটা?
আরও অনেক অনেক ফল ফুলের গাছ আছে, তোমাদের সাথে আরও একদিন শেয়ার করবো। দাঁড়াও আরেকটা দেখাই। আমাদের ছাদে আছে কমলা লেবুর গাছ, এই দেখো একটা কমলা লেবু কালার এসেছে, তাই ওকে প্লাস্টিকে বন্ধ করে রেখেছে। জানো তো ভীষণ হনুমান এসে অত্যাচার করে, সব ফল খেয়ে চলে যায়। এই দেখো সপেতা হয়েছে, সপেতা গাছটাও দেখেছো কত বড় হয়েছে, ভরে ভরে ফুল এসছে, অনেক ফল হবে। আর একটাও সবেদা গাছ আছে, অনেক গাছ আছে অনেক, সব তো একদিনে দেখানো সম্ভব না, তাই আরও একদিন তোমাদের সাথে এই ফলের নিয়ে গাছের নিয়ে ভিডিও দেব। আজকে এতটুকুই থাক। মা এখানে ঠাকুর পুজোর বাসন মাজছে। সকালবেলা আমাদের বাড়িতে গোপাল সেবা হয়, এই যে গোপালকে খেতে দেবে, পুজো করবে, তাই জন্য মা পুজোর জন্য বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর আমি এবার নিচে যাই, এবার রান্না করতে হবে, অফিস আছে। সকাল সকাল একটু ভিডিও করার জন্য ছাদে এসেছিলাম, খুব ভালো লাগলো ফুল গাছগুলো দেখে। এই যে দেখেছো গাছের যত্ন করা, সব ওষুধ খাবার, গাছকে অনেক ওষুধ দিতে হয়, খাবার দিতে হয়, তবেই না গাছগুলো এত সুন্দর ফল ফুল দেয়। এর পিছনে অনেক খরচাও করে আর অনেক পরিশ্রমও করে। যা হোক, শেষে যখন ফলগুলো ফুলগুলো ফোটে তখন আর পরিশ্রমটা মনে হয় না, দেখে মনটা একদম খুশিতে ভরে যায়। এখন নিচে যাই, রান্নাবান্না আছে। তোমাদের সাথে আজকে সারাদিন কী কী করলাম শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো। টাটা। দেখো বন্ধুরা, আমার ঘরে কারা এসছে, সব বান্ধবীরা আজকে আমার ঘরে আড্ডা দিতে এসছে। ওই যে ওখানে রিয়া দাঁড়িয়ে, মামনি বসে, আর মেয়ে এখানে কিবোর্ড বাজাচ্ছে।
গেলে আর কি। কালকে তো
এই যে গল্প এখন চরমে উঠেছে, আমিও একটু গল্প করি। Tata, bye bye.
ও কি গো, আমাদের এরকম হচ্ছে না।
মামাম এখানে ভাত খাচ্ছে, মামাম এদিকে হাই করো।
হাই, পিপির আজকে জন্মদিন, পিপিকে সাজিয়ে দিয়েছে।
সবাই এখানে দুপুরবেলা খেতে বসেছে।
প্রচুর নিয়ে গেছিল।
আজকে আমার ননদের জন্মদিন, তাই ভাইপো ভাইজিদের নিয়ে খেতে বসেছে। দেখো বন্ধুরা, এখন বিকালবেলা আর আমরা ভিডিও করছিলাম, ভিডিও শ্যুট চলছে এখনও। এই যে দুই বান্ধবী ভিডিও করছে।
আমি উঠবো সাইকেলে।
সাইকেলে উঠবো, সাইকেলে উঠবো।
তো বন্ধুরা এখন সন্ধেবেলায়, আর আমি যাব সন্ধে দিতে। ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমাদের ঠাকুর ঘরটা একদম ওপরে তিনতলায়। তিনতলায় আমাদের ঠাকুরের কাছে এখন আমি চলে যাব। ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখানে ফুল আর মিষ্টি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন ছাদে এসে গেছি।
রাখা হয়েছে।
এখনও কাজ কমপ্লিট হয়নি, কিন্তু ঠাকুরটা এখানে রাখা হয়েছে। চলো তোমাদের দেখাই। এই দেখো আমাদের বাড়ির মা সরস্বতী, গণেশ, সিদ্ধিদাতা গণেশ। আর আমাদের এখানে রূপোর পিতলের গণেশ লক্ষ্মীও আছে, আর পিতলের গোপালও আছে। আমাদের বাড়িতে গোপাল সেবা হয়, অনেক ঠাকুরই আছে। ভীষণ গরম ঠাকুর ঘরটা, তাই একটু জানলাটা খুলতে হবে। আহ সুন্দর হাওয়া আসছে। দেখো জানলা দিয়ে নিচটা অন্ধকার। ঠিক আছে, আমি এবার সন্ধে দিয়ে নিই। তোমাদের সাথে আজকে আমাদের ঠাকুরের দেখা করালাম। জানো তো এই ঠাকুরগুলো আমাদের অনেক অনেক বছরের পুরানো, পূর্বপুরুষের ঠাকুর, খুব জাগ্রত। কিছু চাইলে ভক্তি ভরে সব পাওয়া যায়। আমাদের সব সময় রক্ষা করে, মনের ইচ্ছে পূরণ করে। ঠিক আছে, এবার আমি সন্ধে দিয়ে নিই। টাটা। দেখো বন্ধুরা, এখন রাত্রিবেলা, আর রাত্রিবেলা ড্রাগন ফলগুলো কি বড় হয়ে ফুটেছে। সকালে কিন্তু এগুলো ছোট হয়ে যাবে। সকালে যেটা ছবি তুলেছিলাম, এই যে ছবিতে যা দেখতে লাগছে তার থেকেও অনেক বড়। ওদিকে আরেকটা আছে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর আমরা ছাদে এসেছি ড্রাগন ফল, ড্রাগন ফুল ফোটা দেখতে। এগুলো রাত্রিরেই ফোটে, সকালে আবার ছোট হয়ে যায়। অনেক আরও কুড়ি এসছে।
এরম ছোট হয়ে যায়।
কি সুন্দর দেখতে ফুলগুলো, দেখে মন ভরে যাচ্ছে। ফল কীরকম হবে জানি না, কিন্তু ফুল দেখেই মন ভরে যাচ্ছে।
ফুল দেখে মনে হচ্ছে ফল সুন্দর হবে।
আর এই ফুল থেকে ফল হওয়ার পরেও তোমাদের দেখাবো কীরকম ড্রাগন ফলটা হলো। তোমরাও কমেন্ট করবে কে কে ড্রাগন ফল দেখেছো ফুটতে, এরকম ফুল দেখেছো। গুড নাইট বন্ধুরা, আজকের মতো এতটুকুই।